Hello Sundarban, welcome to Sundarban.
Sundarban বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বনাঞ্চল। পূর্বে সুন্দরবন ভ্রমণ ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ হলেও বর্তমানে কিছু রিসোর্টের কল্যাণে এটি বেশ সহজ হয়েছে। আর আমরাও গিয়েছিলাম তেমনই একটি রিসোর্টে, যেটি সুন্দরবনে অবস্থিত। আর এই রিসোর্টটির নাম হচ্ছে বনবিবি রিসোর্ট। এই রিসোর্টটির লোকেশন ছিল অসম্ভব সুন্দর একটি জায়গায় এবং তাদের আতিথেয়তা ছিল মন ভোলানোর মতো। বনবিবি রিসোর্ট ছাড়াও এই সুন্দরবনে রয়েছে আরও দশ থেকে বারোটি রিসোর্ট। আপনারাও চাইলে মাত্র দুই দিনের ছুটিতে ঘুরে আসতে পারেন এই সুন্দরবন এবং অবলোকন করে আসতে পারেন সুন্দরবনের সৌন্দর্য। আজকের এই ভিডিওতে থাকবে পরিবহন সহ সুন্দরবন ভ্রমণের খুঁটিনাটি তথ্য। চলুন তাহলে শুরু থেকে শুরু করা যাক। গুড মর্নিং। এই মুহূর্তে আমরা আছি ঢাকা খুলনা হাইওয়েতে আর আমরা যাচ্ছি সুন্দরবনের উদ্দেশ্যে। আমি রওনা দিয়েছি আমার গ্রামের বাড়ি নড়াইল থেকে। সো এখান থেকে যেহেতু তেমন কোনো পাবলিক ট্রান্সপোর্ট নেই মংলার উদ্দেশ্যে, তাই আমি একটা প্রাইভেট গাড়িতে করে যাচ্ছি। আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা সায়দাবাদ, গুলিস্তান বা মতিঝিল থেকে খুলনাগামী যে কোনো বাসে চলে আসতে পারেন এবং কাটাখালী নামে যে জায়গাটা আছে সেই জায়গাতে আপনাদেরকে নেমে যেতে হবে। সো কাটাখালী থেকে আপনারা ছোট একটা লেগুনা করে বা প্রাইভেট কারে করে চলে যেতে পারবেন মংলা ঘাট পর্যন্ত।
ওয়েল, এই মুহূর্তে আমি আছি মোংলা পোর্ট যে বাস স্ট্যান্ড সেই জায়গাটাতে। তো মোংলা পোর্ট বাস স্ট্যান্ডে থেকে হচ্ছে ফেরিঘাটটা হচ্ছে জাস্ট এইদিকে। এখান থেকেই হচ্ছে আমাদের যে রিসোর্টের ট্রলার সেটা আমাদেরকে পিক করে নিবে। তো তা পূর্বে আসলে আমরা এই জায়গাটাতে কিছুক্ষণের জন্য একটু অপেক্ষা করছি। আমাদের বোট আসতে আরও পনেরো বিশ মিনিট সময় লাগবে। তো সেই পনেরো বিশ মিনিট আমরা এই জায়গাটাতে একটু অপেক্ষা করছি, দেন বোট এসে আমাদেরকে এখান থেকে রিসিভ করে নিয়ে যাবে। আর আশেপাশে আসলে বসার তেমন কোনো ভালো জায়গা বা ভালো হোটেল বা রেস্টুরেন্ট নেই। তো স্বাভাবিক মানের বা খুব সাধারণ ক্যাটাগরির কিছু খাবার হোটেল রয়েছে এবং পানি বা আইসক্রিম এই জাতীয় কিছু খাবার দাবার হয়তো কেনা যাবে, চিপস। তো এই হচ্ছে অবস্থা। তো ঠিক আছে, আমাদের বোট আসলে আমরা যখন বোটে উঠবো বা রওনা করব তখন আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
সো কাটাখালী থেকে আপনারা যদি প্রাইভেট গাড়ি নিয়ে এখানে আসেন তাহলে আপনাদেরকে মোটামুটি আধা ঘন্টা সময় ব্যয় করলেই হবে। কিন্তু যদি প্রাইভেট কার ছাড়া বাস বা লেগুনা বা এই টাইপের কোনো কিছুতে আপনারা আসেন সেক্ষেত্রে হয়তো কম মূল্যে আসতে পারবেন, কিন্তু একটু সময়টা বেশি যাবে। পঁয়তাল্লিশ মিনিট বা পঞ্চাশ মিনিটের মতো সময় লাগতে পারে কাটাখালী থেকে এই মংলা ঘাট পর্যন্ত আসতে। কাটাখালী থেকে এই পর্যন্ত আসতে বাসে ভাড়া পঞ্চাশ টাকার মতো। আর এছাড়াও যে লেগুনা আছে সেখানে আসলে দরদাম করে আসতে হয়, আশি থেকে একশো টাকা সাধারণত নিয়ে থাকে। আর প্রাইভেট কার এখানে যেগুলো নন এসি আছে সেগুলো মোটামুটি পনেরোশো টাকার মতো করে ফুল গাড়ি ভাড়া পাওয়া যায়, আর যেগুলো এসি গাড়ি সেগুলো দুই হাজার থেকে পঁচিশশো টাকা ভাড়া নিতে পারে। এই মুহূর্তে বাজে দুপুর একটা, আর নির্ধারিত সময়ে আমাদের রিসোর্ট থেকে আমাদের জন্য বোট পাঠিয়ে দেওয়া হয়েছে আর আমরা বোটে উঠেও গিয়েছি। এই বোটে চড়ে আমরা চলে যাব আমাদের রিসোর্ট বনবিবি ফরেস্ট রিসোর্ট নামে যে রিসোর্টটি রয়েছে সেখানে। সো এটা যেতে আমাদের মোটামুটি আনুমানিক দেড় ঘন্টার মতো সময় লাগবে। আর চারপাশে আমরা খুব সুন্দর সিনারি দেখতে দেখতে আসলে যাচ্ছি, নদীর অসম্ভব সুন্দর সিনারি এবং সেই সাথে সুন্দরবনের অসম্ভব সুন্দর সিনারি।
Hello Sundarban, welcome to Sundarban, the largest mangrove forest in the world. এই মুহূর্তে আমি আছি সুন্দরবনে, আর সুন্দরবনে যাওয়ার পথে আমি মোংলা থেকে এই যে আমার ট্রলারে করে যাচ্ছি। পাশে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর বন, অসাধারণ সিনারি, অসাধারণ ভালো লাগার মুহূর্ত।
মোংলা পোর্টের জেটি ঘাট থেকে আমাদের রিসোর্ট পর্যন্ত যেতে যে জায়গাটা বা যে পথটা আসলে অসম্ভব সুন্দর এবং খুব ভালো লাগার মতো একটা মুহূর্ত। সো অলরেডি আমরা আমাদের রিসোর্টের কাছাকাছি চলে এসেছি। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের রিসোর্টের রিসিপশন। তো এই জায়গাটাতে আমরা আমাদের চেক ইন ফর্মালিটিস কমপ্লিট করব, দেন আমাদেরকে আসলে আমাদের রুমে চেক ইন করতে দিবে। তো আমরা রুমে চেক ইন করার পরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আপনাদের সঙ্গে আবার কথা বলবো, আর রুমের যে ভিউটা সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বা ভাড়ার বিষয়ে কথা বলবো।
Welcome from Bonobibi resort. তো এই মুহূর্তে আমি আছি আমার রিসোর্টে যে কটেজ আছে, আমরা যে রুমটাতে আছি সেটা জাস্ট পাশেই, আর এর পাশে খুব সুন্দর গোলপাতা দিয়ে খুব সুন্দর একটা পরিবেশ। তো ঠিক আছে, আমরা একটু সামনের দিকে যাই এবং দেখতে থাকি। হ্যালো আরিশ, সুন্দর গোলপাতার ভিতর দিয়েও অনেকগুলো ওয়াকওয়ে প্রত্যেকটা রুমে যাওয়ার জন্য। তো নাইস। আমার সামনের দিকে এই ওয়াকওয়েটা যেখানে শেষ হয়েছে সেখানে দেখা যাচ্ছে একটা নৌকার আদলে বা নৌকার সামনের দিকটা যেরকম থাকে ওরকম একটা প্রতিকৃতি বা ওরকম একটা শেপ তৈরি করা। আমি যেখান দিয়ে হাঁটছি এখানে এই যে কাঠের পাটাতনের ভিতর দিয়ে অনেক কাঁকড়া দেখা যাচ্ছে। আর যখন এখানে জোয়ার আসে তখন জোয়ারের পানি একেবারে খুব একেবারে নিচে চলে আসে। এই গোলপাতার যে গাছ দেখতে পাচ্ছেন এই গোলপাতার গাছের নিচে চলে আসে।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বনবিবি ফরেস্ট রিসোর্টে আমাদের যে রুম ছিল সেই রুমটি। সো ভাড়ার ব্যাপারে যদি বলি তাহলে আমাদের জনপ্রতি আসলে লেগেছে সাড়ে পাঁচ হাজার টাকা, আর এটা আসলে শুধু রুম ভাড়া না। সো এই ফুল প্যাকেজের জন্য আমাদেরকে আসলে জনপ্রতি সাড়ে পাঁচ হাজার টাকা দিতে হয়েছে। তো এই প্যাকেজের মধ্যে ইনক্লুড আছে আসলে তিন বেলা খাবার এবং মোংলা থেকে যাওয়া এবং আসা ট্রান্সপোর্ট, এবং এছাড়াও আসলে Koromjol এ ভিজিট বা হচ্ছে ক্যানেল ক্রুজিংয়ের একটা ব্যবস্থা ছিল। সো ক্যানেল ক্রুজিংটা হয়তো বা হবে, বাট এই মুহূর্তে Koromjol বন্ধ আছে বিধায় আমরা আসলে Koromjol এ যেতে পারবো না। তো সব কিছু মিলিয়ে বেশ ভালো একটা ডিল বলা চলে।
যে এখানে যে রিসোর্ট, সেই রিসোর্টে খুব সুন্দর একটা কাঠের ব্রিজ আছে। ব্রিজটা দেখতে বেশ সুন্দর। আর সেটে যাচ্ছে, যাও আব্বু, একা একা যাও। হ্যাঁ তুমি উইন করো, মাঝখান দিয়ে যাবে। হ্যাঁ এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বনবিবি রিসোর্টের একেবারে রিসেপশনের সামনে। তো এই যে পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে নদী দিয়েই আমরা বোটে করে এসেছিলাম। তো আসার পরে এই যে রিসেপশনটা আমার পিছনে, এই জায়গাটাতে আমরা চেক ইন করেছিলাম। সো রুমে যেয়ে ফ্রেশ হয়ে আমরা এখন লাঞ্চ করার জন্য এসেছি।
সো লাঞ্চে আমাদের জন্য আছে ভাজি, ভর্তা, ডাল এবং চিকেন। তো সব কিছু মিলিয়ে বাঙালি খাবার এবং রান্নার স্বাদও অনেক ভালো। সো আমাদের কাছে খাবারটা বেশ ভালো লেগেছিল এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তো এইরকম একটা সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা আমাদের দুপুরের লাঞ্চ কমপ্লিট করলাম। তো সব কিছু মিলিয়ে আমাদের কাছে বিকালটা অসম্ভব সুন্দর একটা মুহূর্ত। শুধু বিকাল না, আসলে সন্ধ্যার পরেও এখানে অনেক বেশি ভালো লাগার মতো মুহূর্ত তৈরি হবে, যেটা আমি আপনাদেরকে আসলে কিছুক্ষণ পরে হয়তো দেখাবো। তো এই মুহূর্তে আমরা লাঞ্চে ছাড়াও বা কমপ্লিমেন্টারি জিনিসপত্র ছাড়াও যে সমস্ত খাবারের মূল্য তালিকা এখানে দেওয়া আছে সেটা আপনারা দেখে নিতে পারেন, বা আপনারা চাইলে পরবর্তীতে সন্ধ্যা বা বিকালে এটা অর্ডার করতে পারেন।
এই যে আমরা সুন্দরবনে এসে একটা টাইগার পেয়েছি, কিন্তু এটা হচ্ছে ডোরাকাটা টাইগার না, এটা হচ্ছে হোয়াইট টাইগার। হ্যাঁ, সুন্দরবনে, সুন্দরবনের পাশে এই যে রিসোর্টে খুব সুন্দর করে আরাম করে শুয়ে আছে। আরিশ, এই যে তুমি কিন্তু টাইগার পেয়েছো।
Dinosaur. Tiger real.
এটা বিড়াল, এটা ছোট টাইগার, হোয়াইট টাইগার।
এই চলে যা বাড়িতে। আমি তোকে তাহলে মেরে ফেলবো।
দেখি এই যে এদিকে এসো তো, নামো, জাম্প তো, জাম্প দাও, জাম্প তো।
উড়ে যাও পানিতে।
আচ্ছা বাবা নামাই দিচ্ছে। ইয়া ইয়া ঝুম। আরিশ, তুমি কোথায় এসেছো?
ওই বাঙ্গু সামনে।
তুমি সুন্দরবনে এসেছো।
আমরা পিকনিক করে নাই আগে।
সুন্দরবনে কি করছো? পিকনিক করছো?
ডান্স না, বাংলাদেশি।
তাহলে কি করছো? ভান করছো? দেখো তো, এই যে আসো তো, সুন্দরবন কোথায়, একটু সামনে যাও তো।
এই যে সুন্দরবন।
এই এইটা সুন্দরবন? হ্যাঁ, আসো আমরা একটু সুন্দরবনের সামনে যাই।
হুম,
আসো, যাও তুমি একটু সামনের দিকে যাও।
পানিতে পড়ে যাবো।
না না পড়বে না, বাবা আছে না। ঠিক আছে, এই যে দেখো তোমার সামনে কি, এটা হচ্ছে সুন্দরবন। ইয়ে, আমরা সুন্দরবনে এসেছি। বলো, এখানে সুন্দরবনে কি থাকে? ক্রোকোডাইল থাকে, বাঘ মামা থাকে, তারপর ডিয়ার থাকে, আর কি থাকে?
আর ডান্স ছোটকে।
না, ডাইনোসর এখন থাকে না, ওই বহু বছর আগে থাকতো। হ্যাঁ, ডাইনোসর যুগে, প্রস্তর যুগে ডাইনোসর থাকতো। এখন আপাতত আমরা এই যে কি দেখতে যাচ্ছি, হরিণ দেখতে যাচ্ছি। আমরা বাঘ মামা দেখতে চাই না, বাঘ দুষ্টু, ঠিক আছে?
কোন কোন সামনে আছে?
এই যে আমাদের নৌকার মাঝি নৌকা চালাচ্ছে, আরিশের আম্মু পিছনে বসে আছে, আমি আর আরিশ সামনে। সুন্দর করে আমরা ক্যানাল ক্রুজিং করছি। ওটা বনের ভিতরে গেলে মনে হয় হরিণ টরিণ একটু দেখা। আচ্ছা, এটা কি তোমাদের রিসোর্টের নাকি অন্য রিসোর্টের? আচ্ছা আচ্ছা, ওই করতেছে আর কি, শেষ হয়নি।
কোন কোন বাসা থাকে? কোন বাসা কোনটা?
হরিণের বাসা কোনটা? হরিণের বাসা ওই যে বনের ভিতর।
তাহলে বনের ভিতর যাই,
তাহলে বনের যাওয়া, হ্যাঁ ঠিক আছে। ওই যে আঙ্কেলকে বলো যে আঙ্কেল নৌকা চালাচ্ছে, ওকে বলো যে আঙ্কেল আমাকে হরিণের কাছে নিয়ে চলো।
আঙ্কেল আমাকে হরিণ কাছে নিয়ে যাও।
সো বিকালবেলা আমরা আমাদের পূর্ব নির্ধারিত যে শিডিউল ছিল সেই অনুযায়ী ক্যানাল ক্রুজিংয়ে এসেছি। তো এই মুহূর্তে আসলে খুব পানি নেই, I mean ভাটার সময়, তো যার কারণে নদীটা বেশ শুষ্ক মনে হচ্ছে। তারপরে অনেক রোদ থাকার কারণেও এখানে বেশ অস্বস্তি লাগছিল। তো যাই হোক, আমরা ঘুরতে ঘুরতে বেশ অনেকটা সময় পার করলাম। আর আপনাদের সঙ্গে এই মুহূর্তে আমি কিছু ইনফরমেশন শেয়ার করি সুন্দরবন সম্পর্কিত। সেটা হচ্ছে যে সুন্দরবনটা মূলত দশ হাজার স্কোয়ার কিলোমিটার এরিয়া জুড়ে আসলে বিস্তৃত, যার সিক্সটি পার্সেন্ট এরিয়া আসলে বাংলাদেশে কাভার করেছে এবং বাকি ফর্টি পার্সেন্ট যে এরিয়া সেটা আসলে ইন্ডিয়াতে কাভার করেছে। তো সব কিছু মিলিয়ে সুন্দরবন আসলে আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ বা আমাদের আসলে প্রাকৃতিক বিপর্যয় থেকে বাঁচানোর জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা আসলে সকলেই জানি। এছাড়াও সুন্দরবন আসলে এখানকার যারা মৎস্যজীবী আছেন বা এখানকার যে সমস্ত বাসিন্দা আছেন তাদের জন্য আসলে ইনকামের খুব ভালো একটা জায়গা বা একমাত্র অবলম্বন বলা যেতে পারে। কারণ এই সুন্দরবন থেকে তারা কাঠ বা হচ্ছে মধু বা বিভিন্ন ধরনের প্রাকৃতিক সম্পদ আহরণ করে তারা তাদের জীবিকা নির্বাহ করে থাকে। এটা আমরা আসলে ছোটোবেলায় অনেকেই বইয়ে পড়েছি, তো সেই জিনিসটা আবার নতুন করে একটু জানলাম। আর এই মুহূর্তে আমরা আমাদের যে রিভার ক্রুজিং বা ক্যানাল ক্রুজিং ছিল সেটা শেষ করে ফিরে যাচ্ছি আমাদের রিসোর্টের দিকে।
এই মুহূর্তে সন্ধ্যা হয়ে গিয়েছে, আর সন্ধ্যায় আমাদেরকে রিসোর্ট থেকে কমপ্লিমেন্টারি স্ন্যাক্স দেওয়া হয়েছিল, যেখানে ছিল চাউমিন। তো আমরা সেটা খেয়ে খুব সুন্দর একটা মুহূর্ত উপভোগ করছি সবাই মিলে। এবং এই যে চাঁদের আলো, এটা আসলে সবাইকে বিমোহিত করেছে। সো আপনারাও যদি চাঁদের আলো বা জ্যোৎস্না রাতে আসতে পারেন তাহলে খুবই ভালো হয়।
এই মুহূর্তে আমরা আছি বনবিবি রিসোর্টে, আর চাঁদনি রাতে জ্যোৎস্না দেখছি। তো অসম্ভব সুন্দর একটা মুহূর্ত। কিছুক্ষণ আগে লাইট অফ ছিল, সো চারিদিকে শুনশান নীরবতা, তার মাঝখানে বাংলা ফোক সং আর এরকম চাঁদ দেখছিলাম। অসম্ভব সুন্দর একটা অনুভূতি। তো ওনারা যেটা করেছে, রিসেপশনের পাশে যে খালি জায়গাটা আছে সেই জায়গাটাতে আমাদেরকে কিছু বসার ব্যবস্থা করে দিয়েছে একটা পাটি দিয়ে। আর পাশে হচ্ছে এরকম সুন্দর একটা নদী। আসলে এটা একটা নদী বলা যাবে না।
Good morning from Bonobibi forest resort. তো আজকে আমাদের সেকেন্ড ডে, I mean হচ্ছে চেক আউট ডে। তো আজকে আমরা এগারোটার সময় চেক আউট করে এখান থেকে চলে যাব। এই মুহূর্তে যেহেতু Koromjol খোলা নেই, তার জন্য আসলে আমরা সকালে ব্রেকফাস্টের পরে এখানেই রিসেপশনে বসে খুব সুন্দর সময় অতিবাহিত করলাম। যদি Koromjol খোলা থাকে তাহলে রিসোর্টের অ্যারেঞ্জমেন্টেই আসলে ওনারা Koromjol ঘোরানোর ব্যবস্থা করে থাকেন। তো যাই হোক, আমাদের সময়টা আসলে খারাপ কাটেনি। তো আমরা যেটা করলাম যে আমাদের ব্যাগ অ্যান্ড ব্যাগেজ নিয়ে নির্ধারিত সময়ে উঠে গেলাম আমাদের বোটে এবং চলে যাচ্ছি আসলে আমরা মোংলা পোর্টের দিকে বা ঘাটের দিকে। মোংলা পোর্ট থেকে বা ঘাট থেকে আসলে আমরা যাব হচ্ছে কাটাখালীতে। সো খুলনার যে গাড়ি আছে সেটা কাটাখালী থেকে আমাদেরকে পিক করে নিবে। আর এই জায়গাটা যেতে আসলে আমরা বেশ কিছু স্ক্যামের শিকার হয়েছিলাম। সো আপনারা সবাই সাবধান থাকবেন। এখানে স্ক্যামটা আসলে যেভাবে হয় সেটা হচ্ছে যে কাটাখালী পর্যন্ত যাওয়ার জন্য বেশ কিছু প্রাইভেট কার আছে। তো আমি একটা প্রাইভেট কার নেওয়ার জন্য আসলে দরদাম করছিলাম। প্রথমে তারা আমার কাছে পঁচিশশো টাকা চাইলো, তো আমি পনেরোশো টাকা তাদেরকে বললাম, তারা রাজি হলো না। পরবর্তীতে আসলে একটা সময় যে আমি অন্য আর একটা শেয়ার গাড়ি পেয়ে যাচ্ছিলাম যেখানে অন্যান্য লোকজন যাচ্ছিল। তো তারা আমাদেরকে বললো যে জনপ্রতি দুইশো টাকা, I mean আমাদের দুজনের জন্য চারশো টাকা দিয়ে আমরা কাটাখালীতে একটা প্রাইভেট হায়েসে করে যেতে পারি। সো আমরা যখন ওই গাড়িটাতে উঠতে যাচ্ছিলাম তখন যেটা হলো যে ওই মালিক সমিতি বা ওখানে যারা দালাল আছে তারা আসলে আমাদেরকে অন্য আরেকটা গাড়িতে উঠতে দিতে চাচ্ছিল না। তো উঠতে দিতে না চাওয়ার কারণ হচ্ছে আমি যদি ওই গাড়িটাতে মানে সেকেন্ড গাড়িটাতে না যেতে পারি তাহলে আমি নিশ্চয়ই ফার্স্ট গাড়িটা পনেরোশো টাকা বলেছিলাম, সেখানে হয়তো দুই হাজার বা পঁচিশশো টাকা দিয়ে আমি যেতে বাধ্য হব। তো তারা এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করে আসলে আমাকে গাড়ি নিতে বাধ্য করছিল। তো ফাইনালি আসলে আমি আমার জিদের কারণে বা রাগের কারণে আসলে আমি আর প্রাইভেট কার নেইনি। পরবর্তীতে আমি একটা ওই লেগুনা টাইপের যে ইয়া গাড়ি আছে সেই টাইপের একটা গাড়ি নিয়ে আসলে কাটাখালী চলে আসি।
এই মুহূর্তে আমি আছি কাটাখালী বাস স্ট্যান্ড, যেটা হচ্ছে খুলনা শহর থেকে সতেরো কিলোমিটার দূরে। তো এই জায়গা থেকে আসলে আপনারা যারা সুন্দরবন বেড়াতে আসবেন তারা এখান থেকে বাসে উঠতে পারবেন, বা এখানে নেমেই আসলে সুন্দরবনের দিকে যেতে হয়। এখানে আসার পরে তিন রাস্তার মোড়,
বাম দিকে, এদিকে গেলে হচ্ছে আপনার মোংলার দিকে যায়, আর যদি ডান দিকে যাওয়া হয় তাহলে হচ্ছে আপনার খুলনার দিকে যাওয়া হয়। তো মোংলাতে যেতে এখানে প্রায় চল্লিশ কিলোমিটারের মতো রাস্তা, চল পঁয়ত্রিশ বা চল্লিশ কিলোমিটার হবে। আর ডান দিকে খুলনার দিকে যেতে সতেরো কিলোমিটার। তো এখানে বেশ কিছু বাসের কাউন্টার আছে, যেটা হচ্ছে আমি আমার পিছনে দেখতে পাচ্ছি। তো এই সমস্ত কাউন্টার থেকে আপনারা টিকিট কেটে উঠতে পারেন। আবার অনেকে যারা গ্রিন লাইন বা সোহাগে যাতায়াত করতে চান তারা এখান থেকে উঠতে পারেন। সেক্ষেত্রে আপনার খুলনা কাউন্টারে আগে থেকে যোগাযোগ করে রাখতে হবে। গ্রিন লাইনের আসলে আমি তেমন কোনো এখানে লোকজন দেখতে পাচ্ছি না, কিন্তু সোহাগ পরিবহনের একটা কাউন্টার, ছোট্ট করে একটা, আসলে কাউন্টার বলা যায় না এটাকে, আসলে পিক আপ পয়েন্ট বলা যায়। আমি আপনাদেরকে কিছুক্ষণ পরে দেখাচ্ছি। তো সেই পিক আপ পয়েন্টে এসে দাঁড়ালে ওখানে একজন লোক আছে, উনি সহযোগিতা করবে বাসে ওঠার ক্ষেত্রে। এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সোহাগ পরিবহন, এদের ছোট্ট একটা যে পিক আপ পয়েন্টের মতো আছে। তো আপনারা যদি কেউ অনলাইনে টিকিট কাটেন এখানে এসে সুন্দর করে উঠে যেতে পারবেন। কাউন্টারে একজন লোক আছেন, ওনার সঙ্গে কথা বলে রাখলে উনি আপনাদেরকে সহায়তা করবে। এছাড়া এখানে এই ছোটোখাটো অপারেটর যারা আছে এই ধরনের বেশ কিছু গাড়ি আছে। এছাড়া দোলা পরিবহন, এনা ট্রান্সপোর্ট, দেন হচ্ছে ওদিকে আমি দেখতে পাচ্ছি ইমাদ পরিবহন। এগুলো আসলে ঢাকা খুলনা রুটে খুব পরিচিত বাস, যদিও বা খুব বেশি লাক্সারিয়াস বাস না, কিন্তু এদেরও এসি সেগমেন্টের বাস আছে। সো এই সমস্ত বাসে চড়ে আপনারা আসলে সুন্দরবনে আসতে পারেন বা এখান থেকে আবার ঢাকায় ব্যাক করতে পারবেন। তবে যেটা সমস্যা হচ্ছে যে আপনার কাটাখালী থেকে আসলে মোংলা পর্যন্ত যাওয়ার ক্ষেত্রে তেমন কোনো ট্রান্সপোর্ট নাই, যেটা হচ্ছে এই মাহিন্দ্রা নামে বা ওই যে টুকটুক নামে যে ধরনের এই যে সামনে দেখতে পাচ্ছেন ব্যাটারির গাড়ি, সো এই ধরনের ট্রান্সপোর্ট আছে যেটা এখান থেকে এক ঘন্টার মতো সময় লাগে। এছাড়া কিছু প্রাইভেট কার আছে, কিন্তু তাদের সিন্ডিকেটটা এত বড় যে আপনি আসলে কোনো ভালো মানের গাড়িও পাবেন না এবং মানে দূরত্ব অনুযায়ী আপনাকে ডাবল বা ট্রিপল ভাড়া দিতে হতে পারে। তো এটা আসলে আমাদের শুধুমাত্র এই জায়গার সমস্যা না, এটা বাংলাদেশের প্রত্যেকটা বাস স্ট্যান্ড বা এই গণপরিবহন যে জায়গাটাতে আছে অখ্যাত বা কুখ্যাত, তো সব জায়গাতেই আসলে এই প্রবলেম। শুধুমাত্র কিছু ভালো মানের বাস অপারেটর ছাড়া আপনাকে বা আমাকে আসলে সে ধরনের ভালো কোনো সেবা দিতে পারবে না। এটা বাংলাদেশে মনে হয় একটা নিয়মই হয়ে গেছে। তো আমার সঙ্গে বড় ধরনের একটা স্ক্যাম হতে চলেছিল আসলে মোংলা পোর্টে আজকে আসার সময়। তো সামহাও আসলে একটু হয়তো আল্লাহর রহমত থাকার কারণে বেঁচে গেছি বা একটু বুদ্ধি খাটানোর কারণে বেঁচে গেছি। তো সবকিছু মিলিয়ে আসলে সুন্দরবন আসার ক্ষেত্রে ট্রান্সপোর্টটা বড় ধরনের একটা প্রবলেম, বাট সুন্দরবনে গেলে বা রিসোর্টগুলোতে গেলে খুব সুন্দর সময় কাটবে, সেক্ষেত্রে কোনো সন্দেহ নেই। তো ঠিক আছে, এই ছিল আসলে আজকের মতো এই কাটাখালী বাস স্ট্যান্ড থেকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।